নমস্কার, আমি বন্দনা। আমার কাছে এবং দূরের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শুরু করতে চলেছি। তো বন্ধুরা, ভোর চারটে উঠে স্নান সেরে পুজো করে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে কলকাতা যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো বাড়ি থেকে বেরিয়ে রোডে উঠতে অনেকটাই রাস্তা, সেটা পের হয়েছি, সেখানে ভিডিও করার সুযোগ হয় না। তো তারপর বাসে করে মেচেদাতে চলে এসেছি। তো মেচেদা হাই রোড নেমে তো ট্রেন ধরার জন্য আমি এখন হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। তো আমার সঙ্গে আরও অনেকে আছে, তো তারা আমার আগে একটু বেরিয়ে এসছে। তো তাদের বাড়ি একটু আমার বাড়ির থেকে দূরে। তো তারা অলরেডি অনেকটা আগে বেরিয়ে চলে এসেছে, এসে ট্রেনের টিকিট করে আমার জন্য প্ল্যাটফর্মে দেরি মানে অপেক্ষা করছে। অলরেডি ওরা আমার জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। তো এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে যাবে। তো আমিও খুব তাড়াহুড়ো করে যাচ্ছি। তো যেতে যেতে ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি ভিডিও করে। তো তাই ভিডিও করতে করতে যাচ্ছি। জানি না আপনাদের কেমন লাগবে, তো আশা করছি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। তো দেখো, এইবার আমি এই যে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি ক্রমশ। তো আজকে দেখলাম এই মানে রুটে একটু ভিড়টা কম, তো ফাঁকা। তো আমার ভিড় ভাড়টা একদম ভালো লাগে না, আমার ফাঁকাই ভালো লাগে। তো দেখো যেতে যেতে কত ফুলের মানে ফলের দোকান কত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে আছে। তো আর একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করবেন, তো প্ল্যাটফর্মটা মানে যেতে অনেকটাই মানে আলাদা রকম হয়ে গেছে, বদলে গেছে, নতুন করে রুট বদলে দিয়েছে দুই দিক থেকে। তো যাই হোক, আমি এই যে এখন উঠে যাচ্ছি। তো পেছন দিক দিয়ে ওঠা যায়, তো আমি পেছন দিক দিয়ে না গিয়ে সোজা একেবারে আমি উঠে যাচ্ছি। তো অলরেডি প্ল্যাটফর্মের সিঁড়িতে উঠে যাব। এই যে দেখো কত লোক যাচ্ছে। তো আমিও উঠে গেলাম সিঁড়ি বেয়ে। তো সিঁড়িটা খুব খাড়াই মানে উঁচু ও করে দিয়েছে, আগে এরকম এতটা এ ছিল না। তো যাই হোক, এবার আমি ওপরে উঠে গেলাম। তো ওপর থেকে আমি মানে যেতে যেতে দেখলাম যে ট্রেন অলরেডি ঢুকে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি যত তাড়াহুড়ো করে নেমে যাওয়ার চেষ্টা করি ট্রেনটা বোধহয় ধরতে পারবো না, এটাই মনে হচ্ছে। দেখা যাক। তো অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, এই ট্রেন মিস করে গেলাম। তো কিছুক্ষণের মধ্যে আবারও একটা ট্রেন ঢুকে যাবে, তো সেটাতে ওঠার চেষ্টা করব। তো অলরেডি দুই মিনিটের মধ্যে আবারও একটা ট্রেন ঢুকে গেছে, তো এই ট্রেনটাতে ওঠার চেষ্টা করব। আগের যে ট্রেনটা ছেড়ে গেলাম সেটাতে খুব ভিড় ছিল, তো ভালোই হয়েছে। তো দেখো লেডিজ মানে এতে ওঠার জন্য খুব হাঁটা দিচ্ছি। তো ফাইনালি উঠে গিয়েছি, তো একেবারে ফাঁকা। হ্যাঁ, তো উঠে সিটও ধরে নিলাম। তো উঠে গেলাম আর সিটও পেয়ে গেলাম, খুব ভালোই হলো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাইকে টাটা।